এখনও বন্যামুক্ত হয়নি দেশের দক্ষিণ পূর্বাঞ্চল। কোথাও পানি কমেছে, আবার কোথাও পরিস্থিতির অবনতি হচ্ছে। এমন অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুরোদমে গণত্রাণ কার্যক্রম অব্যাহত রেখেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর সহায়তাকারীরা জোর দিচ্ছেন নগদ অর্থ আর খাদ্য সহায়তায়।
ঢাকা বিশ্ববিদ্যালয় টিসিতে নানা বয়সী মানুষের সরব উপস্থিতি। সবার একটাই লক্ষ্য, বানভাসী মানুষের পাশে দাঁড়ানো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহের কর্মসূচি সাড়া দিয়ে নানা শ্রেণী পেশার মানুষ আসছেন টিসিতে। নগদ অর্থ সহ প্রয়োজনীয় সামগ্রী দিচ্ছে তারা।
দুই লাখ টাকা দিয়ে গেলাম, ভবিষ্যতে যদি আরো লাগে দিব। ঠিক জায়গায় সাহায্য যখন চলে যায়।
বন্যা তো সাহায্য হয়েছে, আগে হয়েছে, কিন্তু এই যে আলাদা একটা স্পিরিট এটার পিছনে, এইটা ছিল না।
আমরা আপনাদের থেকে চাইয়া খাই দশজন থেকে নিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছি, এটাই আমাদের বড়।
বন্যার পরবর্তী পুনর্বাসন সবচেয়ে বেশি প্রয়োজন নগদ অর্থ আর খাবার। সেদিকে লক্ষ্য রেখে এগিয়ে যাওয়ার কথা বলছেন সহায়তাকারীরা।
আর শুকনো আইটেম যা যা লাগে একটা সংসারে, তারপর স্যালাইন, গ্লুকোজ, এগুলো সব আমরা এনেছি।
বাচ্চাদের যা যা দরকার প্রয়োজনীয় আমরা ওইটা, যেমন হচ্ছে সেরেলাক্স, নিডো দুধ, আপনার বাচ্চাদের চকলেট, চিপস, মানে বাচ্চারা যাতে সন্তুষ্ট থাকে, যাতে আমাদের এই ক্রান্তিকালে বন্যার সময় যাতে বাচ্চারা অতিরিক্ত ভয় না পায় বা তারা একটু যেন খুশি থাকে, তার জন্য আমাদের এই উদ্যোগ।
এদিকে কুমিল্লার যেসব জায়গায় পানি কমতে শুরু করেছে, এমন চারটি স্থানে গণরান্নার আয়োজন করা হচ্ছে।
কুমিল্লাতে চারটা পয়েন্টে গণরান্না কর্মসূচি শুরু হয়েছে। সেই জায়গায় যে সমস্ত পানি কমে গেছে সেখানে আমরা গণরান্না কর্মসূচির মাধ্যমে তাদেরকে হচ্ছে আমরা খাবার খাবারের ব্যবস্থা করেছি। আর যে সমস্ত জায়গায় নতুন করে প্লাবিত হওয়া শুরু করেছে, আমরা জেলা প্রশাসক এবং কি উপজেলা প্রশাসন থেকে আমরা তথ্য নিচ্ছি। প্রতিনিয়তই হচ্ছে আমাদের ত্রাণের ট্রাক পৌঁছাচ্ছে ওই সমস্ত জায়গায়।
সবার অংশগ্রহণের মধ্য দিয়ে গণত্রাণ কার্যক্রম বন্যা কবলিত মানুষের কিছুটা উপকৃত হবেন এমনটাই মনে করছে সংশ্লিষ্টরা। Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.